ফাইনালি আমরা এখন চলে আসছি যেটা ব্যারিস্টার সাইদুল সুমন ভাইয়ের যে একটা পর্যটক স্পট, আপনারা দেখতে পাচ্ছেন ভাই অসাধারণ। আসলে এই যে জায়গাটা ছিল একসময় একটা অকেজো, যেটা কেউ কোনো ধরনের বসতো না বা একসময় যাত্রী ছাউনি ছিল না, ছিল কিন্তু অনেক বছর ধরে এই জায়গাটা মানুষ ব্যবহার করার থেকে বঞ্চিত ছিল। তো ব্যারিস্টার সাইদুল সুমন ভাই তিনি এমপি হয়ে তিনি দেখে দিয়েছে যে যে জায়গাগুলো মানুষের ব্যবহার করা হতো না, তো এই জায়গাগুলো ব্যারিস্টার সাইদুল সুমন ভাই তিনি একটা সুন্দরভাবে সাজিয়েছেন, তিনি একটা আর্কিটেকচার ভাবে এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু আপনারা অবশ্যই জানেন চুনারুঘাট মাধবপুর এটা পর্যটক এরিয়া, আর এখানে পর্যটক স্পট হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে চা কন্যা যেটা বলা হয় আমাদের যে সিলেট মানেই তো আপনারা বুঝতে পারছেন যে একটা পর্যটক স্পটে যেখানে চা এবং পাহাড় সমুদ্র সুন্দর সুন্দর ওভারভিউ। আর মোট কথা হচ্ছে বাংলাদেশের মধ্যে জাতীয় সাতছড়ি জাতীয় উদ্যান এখানে বড় একটা পর্যটক স্পট। তো ব্যারিস্টার সাইদুল সুমন ভাই ফিউচারের জন্য তিনি অনেক কাজ করবে। তো এই প্রেক্ষিতে
এবং কি আপনারা আপনাদের এই জায়গাটা দেখতেছেন, এই ভিউটা দেখতেছেন, ঠিক এই জায়গার মধ্যে আহ ইতালি একজন মেহমান, নারী মেহমান, উনি কিন্তু আসছে, ব্যারিস্টার ভিজিট করেছে এই জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে ভিজিট ভিজিট করেছে এবং কি সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য এই জায়গায় আসছে।
হ্যাঁ ভিজিট করেছে নাকি? ওয়াও ওয়াও,
ব্যারিস্টার সুমন ভাই ওর সাথে নিয়ে আসছে, এই জন্য আপনি এই জায়গার মধ্যে আসছে।
হুম
তো আমরা চলে আসলাম, দেখেন অনেক সুন্দর, দেখেন ইটালি থেকে কিন্তু আসে সৌন্দর্যের জন্য
হ্যাঁ অনেক সুন্দর। আসলে দেখতে পেলাম যে এই যে এত সুন্দর আর্কিটেকচার ডিজাইন, এই জায়গাটা তো একসময় ও কিছু ছিল, ও কিছু ছিল, কোনো মানুষ এখানে দাঁড়াতো না, ভাঙ্গা ছিল, এ ছিল, কিন্তু ব্যারিস্টার সাইদুল সুমন ভাই এমপি হওয়ার পর তিনি এটা নির্মাণ করে দেখেছে যে মানুষ চাইলে কি পারে, সবই করতে পারে, কিন্তু তার শুধু সততা এবং সৎ চিন্তা ভাবনা থাকতে হবে নাকি না?
ডিজাইনগুলো। ও কি ছিল দাঁড়াইতো না, চাইলে সবই করতে পারে, চিন্তা ভাবনা রাখতে হবে অবশ্যই।
এটাই, হ্যাঁ এটাই। যারা যারা এই আজকের এই ভিডিওটা দেখতেছেন, সেলিম ভাইয়ের ভিডিওটা আপনারা ব্যারিস্টার সাইদুল সুমন ভাইকে যারা যারা ভালোবাসেন আপনারা প্লিজ আমি রিকোয়েস্ট করব, আপনারা এই যে এই জায়গাটা, এই পিকনিক স্পটটা আপনারা সবাইকে দেখাবার সুযোগ করে দেবেন। আর আমি এটাও শুনেছি ব্যারিস্টার সাইদুল সুমন ভাই তিনি একটা ঘোষণা দিয়েছে এই যে খালি জায়গাটা এখানে একটা শিশু পার্ক করা হবে, যে যে এখানের মধ্যে যেহেতু একটা পর্যাপ্ত পরিমাণ সুন্দর একটা জায়গা রয়েছে, তো
একটা বড় পর্যটক করা হবে, শিশু পার্ক করা, শিশু পার্ক করা হবে। অবশ্যই আমরা সে অপেক্ষায় আছি, অবশ্যই আমরা দেখতে পাবো আশা করি।
অবশ্যই দেখতে পারবো। আর দেখতে হলে বেশ সেলিম ভাই যে পেজটা রয়েছে আপনার পেজটা ফলো, লাইক, কমেন্ট করে শেয়ার করবেন।
My dream Selim ভাই পেজটা অবশ্যই ফলো করবেন।
আমি জানতে চাচ্ছি যারা যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন প্লিজ আজকের ভিডিওটা সাতচল্লিশ চুনারুঘাটের জন্য, মানুষের জন্য একটা এফেক্টিভ একটা ভিডিও। কেন এফেক্টিভ ভিডিও? ব্যারিস্টার সাইদুল সুমন ভাই এই যে এই ধরনের দুইটাই একটা পিকনিক স্পট, যে মানুষ যাইতে, যে মানুষ ছবি তুলে বা মানুষ একটু বিশ্রাম করে বা একটু রেস্ট বসা একটু ই করে, যে এটা আসলে এটা বড় ধরনের চিন্তা ভাবনা। যে এই প্রেক্ষিতে আপনারা যারা যারা ব্যারিস্টার সাইদুল সুমন ভাইকে ভালোবাসেন লাইক কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। Thank you.
আমরা এতক্ষণ শুনলাম আমাদের সুইট ফয়েজ ভাইয়ের বক্তব্য শুনলাম। তো উনিও একটা উনিও একজন অসাধারণ একজন মানুষ, ভালো মনের মানুষ।
তো ওনারও পেজ আছে, সবাই ওনাকে ফলো করবেন। আর ভাই আপনার পেজের নামটা জানো কি?
ফয়েজ আহমেদ, এমডি মোহাম্মদ ফয়েজ আহমেদ, এবং আমার পার্সোনাল পেজের নাম হচ্ছে Faiz Ahmed T V.
Faiz Ahmed T V, Faiz Ahmed টিভি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো ফলো দিয়ে রাখবেন।
ইয়া হুম
আর অবশ্যই আমাদের ভিডিও পাবেন সব সময়, ব্লগ পাবেন, আর শর্ট ভিডিও পাবেন।
ইয়া ইয়া বেশি বেশি সাপোর্ট দিবেন, বেশি বেশি সাপোর্ট দিলে ভিডিও পাইবেন, বেশি বেশি করে শর্ট ভিডিও পাইবেন, পানি ভিডিও পাইবেন এবং ভালোবাসার প্রকৃতির জায়গাও পাইবেন।
আর আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, ভিডিও শেয়ার করবেন, আমরা বেশি বেশি করে জায়গা পাবেন, সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আপনাদের জন্য তো সব কিছু। এই যে এই সুন্দর লোকটা, এই যে এই ধরনের সুন্দর সিল্কি চুল, শাহরুখ খানের চুল, এগুলো কিসের জন্য? এই চুলে তুলে তিনি অনেক টাকা খরচা করে। এই এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান, সেলিম ভাইকে ফলো করবেন। সেলিম ভাইকে ফলো করে আপনারা সাপোর্ট দিয়ে সেলিম ভাইকে আকাশে উড়াই দেন।
আকাশে উড়াই দিবেন সবাই আমাকে।
হ্যাঁ হ্যাঁ, thank you so much.